আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ঢাকার সঙ্গে দূরত্ব কাটাতে শেখ হাসিনা হতে পারে দিল্লির ট্রাম্প কার্ড। মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী তাকে ফেরত দেবে ভারত। বাংলাদেশের পাঠানো তিনটি চিঠির জবাব এসেছে মাত্র একবার। যদিও বাংলাদেশের পরবর্তী রাজনৈতিক সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করতে চায় ভারত। এজন্য ভারত চাইছে শেখ হাসিনাকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করে আগামীতে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে। এরপর জানাবো বিএনপির ছাত্রদল নেতা সাদ্দাম হত্যা, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সহ সাতজনকে আসামি করে মামলা। ব্রাহ্মণবাড়িয়ার সাবেক ছাত্রদল নেতা সাদ্দাম হত্যাকাণ্ডের ঘটনায় জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দেলোয়ার হোসেন দিলীপকে প্রধান আসামি করে একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। আজ নিহত সাদ্দামের পিতা মোস্তমিয়া বাদী হয়ে ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানায় মামলাটি দায়ের করেছেন। এদিকে খালেদা জিয়ার সুস্থতা কামনা করার জন্য প্রধান উপদেষ্টার প্রতি কৃতজ্ঞতা তারেক রহমানের। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বর্তমানে তার শারীরিক অবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করায় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ ফেসবুক স্ট্যাটাসে এসব কথা লিখেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবারে জানাবো খালেদা জিয়ার শারীরিক অবস্থা একদমই ভালো না বললেন আসিফ নজরুল। এভারকেয়ার হাসপাতালে গিয়েছিলেন আসিফ নজরুল, এখনই ফিরে এসেছেন। তিনি বলেন, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা একদমই ভালো না, সবাই দোয়া করবেন ওনার জন্য, যে কোনো সময় খালেদা জিয়ার মৃত্যু হতে পারে। এবং সর্বশেষ জানাবো কলকাতায় জনসাধারণের দেখার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে ভারতীয় নৌবাহিনীর গাইডেড মিসাইল করভেট। নৌবাহিনী সপ্তাহে জনসাধারণের সঙ্গে যোগাযোগের উদ্যোগের অংশ হিসেবে তারা বঙ্গোপসাগরে দুটি গাইডেড মিসাইল সহ যুদ্ধজাহাজ মোতায়েন করেছে। অবস্থায় কলকাতায় জনসাধারণের জন্য এটি দেখার সুযোগ করে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ঢাকার সঙ্গে দূরত্ব কাটাতে শেখ হাসিনা হতে পারে দিল্লির ট্রাম্প কার্ড। মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কি ফেরত দেবে ভারত? বাংলাদেশের পাঠানো তিনটি চিঠির জবাব এসেছে মাত্র একবার। যদিও বাংলাদেশের পরবর্তী রাজনৈতিক সরকারের সাথে সম্পর্ক উন্নয়নে শেখ হাসিনাকে তুরুপের তাস হিসেবে ব্যবহার করতে পারে ভারত, এমন মনে করছে কূটনৈতিক বিশ্লেষকরা। যদিও দিল্লি বলছে বাংলাদেশের অনুরোধটি খতিয়ে দেখছে তারা। ইতিমধ্যেই দুই দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের বৈঠক হয়েছে, সেখানে কি সত্যি বরফ গলেছে তা এখনও স্পষ্ট নয়। দেশটির পররাষ্ট্র সচিব জানিয়েছে তারা নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করতে আগ্রহী, তবে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেবার পর থেকে যে দূরত্ব তৈরি হয়েছিল তা অনেকটা কাটিয়ে ওঠার উপায় কি, সেই জটিলতার প্রশ্নের উত্তর এখনও অধরাই রয়ে গেছে। যদিও আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক পারভেজ করিম আব্বাসী চ্যানেল টোয়েন্টি ফোরকে বলেছেন, দূরত্ব কাটাতে শেখ হাসিনা হতে পারে দিল্লির তুরুপের তাস বা দর কষাকষির পাত্র। সম্প্রতি ভারতীয় দৈনিক দ্য হিন্দুকে লিখিত ইন্টারভিউ দিয়েছেন সাবেক পলাতক প্রধানমন্ত্রী। ভারতীয় সিনিয়র সাংবাদিক কল্লোল ভট্টাচার্যের মতে, বাংলাদেশের রাজনীতিতে হাসিনা ডেড হর্স, নেই অতীতের জন্য অনুশোচনাও। ফলে দিল্লি বাংলাদেশের রাজনৈতিক সরকার হিসেবে পিছিয়ে থাকবে দর কষাকষি অবস্থায়। হাসিনাকে যদি তারা ফেরত দেয় সেক্ষেত্রে তাদের জন্যই সেটা ভালো একটি উপায় হয়ে দাঁড়াবে। আর হাসিনাকে তারা যদি ফেরত না দেয় তাহলে মূলত এক্ষেত্রে ভারতেরই সমস্যার সম্মুখীন হতে হবে, কারণ তারা একজন কোর্টের ফাঁসির আসামিকে তারা তাদের দেশে আশ্রয় দিয়ে রেখেছে। এই বিষয়টি আন্তর্জাতিকভাবে কেউ মেনে নিতে পারবে না। এজন্য অবশেষে এই বিষয়টি দেখতে হবে যেন নতুন বাংলাদেশ গড়ে তোলা যায়, সেই ব্যাপারটি তারা করতে পারে। ছাত্রদল নেতা সাদ্দাম হত্যা, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সহ সাতজনকে আসামি করে মামলা। ব্রাহ্মণবাড়িয়ায় সাবেক ছাত্রদল নেতা সাদ্দাম হত্যাকাণ্ডের ঘটনায় জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দেলোয়ার হোসেন দিলীপকে প্রধান আসামি করে একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। আজ নিহত সাদ্দামের পিতা মোস্তমিয়া বাদী হয়ে ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানায় মামলাটি দায়ের করেছেন। মামলায় দিলীপ সহ আরও ছয়জনের নাম উল্লেখ করা হয়েছে এবং অজ্ঞাত পরিচয় পাঁচ থেকে সাতজনকে আসামি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। মামলার সূত্র থেকে জানা গেছে, শহরের কান্দিপাড়া এলাকার দেলোয়ার হোসেন দিলীপ, বাবুল পলাশ, সাদিল মিয়া, টিটন বাপ্পা ও কাজল মিয়াকে সরাসরি আসামি করা হয়েছে। হত্যাকাণ্ডের পরদিন ময়নাতদন্ত শেষে নিহত সাদ্দামের মরদেহ নিয়ে এলাকাবাসী ও পরিবার শহরে বিক্ষোভ মিছিল করে। তারা সদর থানার সামনে অবস্থান নিয়ে দেলোয়ার হোসেন দিলীপ সহ জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও শাস্তিমূলক দাবি জানায়। বিক্ষোভ চলাকালে এলাকায় উত্তেজনাপূর্ণ পরিস্থিতি বিরাজ করে। সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আজহারুল ইসলাম জানান, এই ঘটনায় এখনও কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। তবে নিহতের পিতা বাদী হয়ে হত্যা মামলা দায়ের করেছে এবং পুলিশ ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত ও আটকের চেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, অপরাধীদের কোনো রাজনৈতিক পরিচয় নেই, যারা জড়িত তাদের আইনের আওতায় আনা হবে। এদিকে দীর্ঘদিন ধরে কান্দিপাড়া এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে লায়ন শাকিল গ্রুপ ও স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দেলোয়ার হোসেন দিলীপ গ্রুপের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। সন্ধ্যায় এই বিরোধের জেরে লায়ন শাকিল এবং তার সহযোগীরা দিলীপের অনুসারীদের উপর এলোপাতাড়ি গুলি চালায়। এতে তিনজন গুলিবিদ্ধ হন এবং এলাকায় উত্তপ্ত পরিস্থিতি হয়ে ওঠে। খালেদা জিয়ার সুস্থতা কামনার জন্য প্রধান উপদেষ্টার প্রতি তারেক রহমানের কৃতজ্ঞতা। সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করায় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গতকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া প্রধান উপদেষ্টাকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন। এর আগে শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বিবৃতিতে আরও বলা হয়, তিনি নিয়মিতভাবে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অগ্রগতি সম্পর্কে খোঁজখবর রাখছেন এবং প্রয়োজনীয় সব চিকিৎসা সহায়তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট সবার প্রতি নির্দেশ দিয়েছেন। প্রধান উপদেষ্টা তার বিবৃতিতে বলেছেন, বেগম খালেদা জিয়ার চিকিৎসার যেন কোনো ধরনের ঘাটতি না হয় সেই ব্যাপারটি সবাইকে আরও গুরুত্ব দিয়ে দেখতে হবে। তিনি তিনবারের এ সাবেক প্রধানমন্ত্রী দ্রুত সুস্থতা কামনা করেছেন এবং দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেছেন। ডক্টর ইউনূস আরও বলেছেন, গণতান্ত্রিক উত্তরণের এই সময়ে বেগম খালেদা জিয়া জাতির জন্য ভীষণ রকম অনুপ্রেরণা, তার সুস্বাস্থ্য দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি যেন দ্রুততম সময়ে সুস্থ হয়ে ওঠেন সেই প্রত্যাশা করি আমরা বলে বলেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তার এই স্ট্যাটাসের পরই বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছেলে লন্ডনে রয়েছেন, তিনি এই বিষয়ে কথা বলেছেন। খালেদা জিয়ার শারীরিক অবস্থা একদমই ভালো না বললেন আসিফ নজরুল। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ হয়ে পড়েছেন। বর্তমানে তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। তার শারীরিক অবস্থা খুবই খারাপ হয়ে পড়েছে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নিয়েছেন সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও বিএনপি রাজনীতির যারা শীর্ষে রয়েছেন, যেমন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, এছাড়াও বাবর সহ আরও যারা রয়েছেন সিনিয়র নেতা, তারা সবাই একে একে এসে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নিয়েছেন। সরকার প্রধান হিসেবে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সবার প্রতি বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন, কারণ তার শারীরিক অবস্থা খুবই খারাপ হয়ে দাঁড়িয়েছে অবস্থায় তিনি যেন ভবিষ্যতে আবার দ্রুততম সময়ের মধ্যে সুস্থ হন এবং সবার মাঝে ফেরত আসতে পারেন, সেই ব্যাপারটি নিয়ে ইতিমধ্যেই সবার কাছে দোয়া চেয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আরও বলেছেন, আমরা দ্রুততম সময়ের মধ্যে তার আরোগ্য কামনা করি। তিনি জাতির জন্য একজন প্রেরণার উৎস। তার মতো একজন মহিষী নারীর জন্য আমাদের সবারই মন কাঁদে। তিনি দেশের প্রয়োজনে কখনো দেশ ছেড়ে পালিয়ে যাননি পতিত স্বৈরাচারের মতো। তিনি সবসময় দেশেই থেকেছেন, দেশের মানুষকে ভালোবেসে তাদের পাশে থেকেছেন। এজন্য তাকে আমরা মন থেকে ধন্যবাদ জানাই এবং তার মতো নেতৃত্ব দেশের জন্য খুবই প্রয়োজন। তিনি কখনোই আমাদেরকে ছেড়ে যাননি, এই প্রত্যাশা ব্যক্ত করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। ইতিমধ্যেই বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। তবে তারেক রহমান এখনও দেশে ফিরতে পারছেন না। কী কারণে তিনি এমন একটি গুরুত্বপূর্ণ সময় দেশে নেই, সেই বিষয়টি সবার মনে কৌতূহলের প্রশ্ন দেখা দিয়েছে।